ওটা হচ্ছে ইয়েলো ড্রাগন।
আসসালামু আলাইকুম মাহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার খামারে তো চলে আসলাম, চলুন না আজকে আপনার খামারটা দেখি কেমন।
হ্যাঁ জি, আসেন।
ভাই কোথায় কি রাখছেন একটু পরিচয় করে দেন আমাদের মাছ প্রেমীদেরকে।
এখানে আছে হচ্ছে black molly, molly black balloon molly.
black Mori কি এগুলো ফিমেল না মেল ফিমেল একসাথে?
এটা বাচ্চা এখনো ইয়ে হয় নাই,
এগুলো বড় হয় নাই?
না না এখনো মেল ফিমেল বোঝা যায়নি।
ও ও নাইস তো, বাহ অনেক সুন্দর। তারপরে এটাতে কি রাখছেন?
এটাতে বাচ্চা আছে হচ্ছে গোল কাপ্পি।
গোল গাপ্পির বাচ্চাগুলো, এটা কয়দিন বয়স হবে?
এটাতে তাও হবে 2 মাস, না 1 মাস 1.5 মাসের মতো হবে।
ও সুন্দর সুন্দর।
এটা কালার আসেনি এখনো।
আচ্ছা তারপরে এখানে
এখানে হচ্ছে blue metal less.
Blue metal less, এগুলো কি ব্লু কালার হয়?
হ্যাঁ, এটার ইয়ে হচ্ছে যে ইয়ে আছে, এটাতে শুধু হচ্ছে ইয়ে,
দর্শক দেখতে পারবেন এখানে ব্লু মেটাল লেস আছে একটু নিচে।
এখানে শুধু মেল লেখা আছে, আর এই যে এখানে আছে ফিমেল।
ও আচ্ছা, এগুলো হচ্ছে ফিমেল না এগুলো মেল?
না, এগুলো মেল।
আচ্ছা, আর ফিমেলগুলো কালারফুল হয়।
না, ফিমেলগুলো যে পাশে, এটা হচ্ছে মিক্স গাপ্পি, সবচেয়ে কম দামি।
এগুলো কি মিক্স গাপি বাচ্চাও দেখতেছি আবার বড়ও দেখতেছি।
হ্যাঁ, এটা এর ভিতরে যে এটা ইয়ে আছে, এখানে মিক্স করে রাখি। এটা বাচ্চা ছিল, এখানে পার করার পরে এটা হচ্ছে এখন এরাই বাচ্চা দিচ্ছে।
ও
আর ওই যে ব্লু মেটাল লেসের যে এখানে ফিমেলগুলো আছে, কিছু বাচ্চা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লু মেটাল লেসের ফিমেলগুলো এই যে দেখেন দর্শক, অনেক বড় বড় হয়ে গেছে, অনেক সুন্দর কালার আসতেছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
এখানে কিছু শ্রিম্প,
ও হ্যাঁ, এখানে দেখেন দর্শক সিম আছে, সিম দেখা যাচ্ছে নীল কালারের, চিংড়ি কালার।
নীল চিংড়ি, ব্লু শ্রিম্প,
এই যে এক দর্শক দেখেন একটা দেখা যাচ্ছে ওই পাশে। তারপর ওই কর্নারে একটা দেখতে পারবেন আপনারা,
আরো আছে কিছু, এখন আর লুকিয়ে রাখে।
এটা হচ্ছে ব্লু কালারের সিম। তারপরে এই যে এখানে এগুলো কি, এটার ভিতরে
এটা হচ্ছে blue head samurai.
Blue head samurai আছে এখানে। ওই যে একটা দেখা যাচ্ছে চলে গেল,
ওই যে একটা ইয়ে দিছে, বাচ্চা দিছে এই পাশে।
ওই যে খুব যাচ্ছে, দেখেন একটা বাচ্চা দেখা যাচ্ছে। তারপরে এই যে দেখেন
এখানে হচ্ছে ইয়েলো ড্রাগনের বাচ্চা আছে, ইয়েলো ড্রাগন ফাইটার,
এই হলো ড্রাগনের ফাইটারের কয়টা বাচ্চা,
চারটা বাচ্চা আছে, নিয়ে আসছি নতুন।
বাহ ওই যে দেখা যাচ্ছে দর্শক দেখেন, এই হলো ড্রাগনের বাচ্চা, অনেক সুন্দর।
তারপরে আমরা এখন আসবো ফাইটার ফিশের কাছে। এখানে কি, এটার ভিতরে কি,
এটার ভিতরে ওই যে ফাইটার ফিশ, এটা মেল,
এটা হচ্ছে কি ফিমেল না মেল? ওয়াও, অনেক সুন্দর কালার আসছে তো, রেড কালার। ও ওয়াও ওয়াও। তারপরে
এটাও মেল হবে।
এটাও মেল। তারপরে দর্শক এখানে একটা কালার আছে, এটা ফিমেল,
এটা হচ্ছে ফিমেল, ফিমেল এটা কালার একটু কম,
দেখতে পাচ্ছেন খুব লক্ষ্য করে। তারপরে এটার ভিতরে দেখেন ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনের
নাহলে হলুদ মানে
ইয়েলো কালারের।
ইয়েলোইশ টাইপের।
তারপরে এখানে আছে হচ্ছে, এটা কি মেল না female?
ওটা ফিমেল, ওটা female,
Wow, blue eye.
আর এটা হচ্ছে মেল।
এটার কালারটা জোস, অনেক সুন্দর একটা কালার দিছে এটার ভিতরে। তারপরে
ওটাতে নাই, ওটাতে ফাঁকা, ওটা ইয়ে মারা গেছে। যে এখানে এটা ফিমেল, ওই যে এটা হচ্ছে ফিমেল আছে এটা।
এটা কি, এটাতে এটা ফিমেল, ফিমেলগুলোতে একসাথে রাখা যায়।
না, তাও দেখি মারামারি করে ওই জন্য। এটাতে এখন দেখা যাবে না, এটাতে দুইটা রেড শিম্প আছে, এটারও লাগাবো।
আচ্ছা, রেড সিম, ওই পাশে দেখছি ব্লু সিম আর এখানে আছে রেড সিম।
রেড শিম্প দেখা যাচ্ছে না।
ক্যামেরাতে খুঁজে পাওয়া অনেক কষ্টকর দর্শক, নেক্সট ভিডিওতে আমরা দেখাবো এটা। যাক, একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে এখানে আমরা কি জানি দেখলাম, এটা নখ দিয়ে, এটা সুন্দর ভালো লাগলো। আর পরবর্তীতে নতুন আপডেট জানানো হবে আপনাদের নেক্সট ভিডিওতে। এই পর্যন্তই আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।